যারা বিশ্বাঘাত পরেন বা যারা কম পরেন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই নিয়োগ করে থান আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলবো এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিভ্রান্ত এই বিভ্রান্তিতে আপনারা আর পড়েন না অনেক বিশ্বাকাত যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে এই জ্বালায় ওই জ্বালায় এই পুরো আলোচনাটা শোনেন আর কেউ জ্বালাবে না উনি কয় তারাবি বিশ্বাকাত উনি কি কয়ে বিশ্বাকাত আরেকজন কয় ষোলো রাখাত আরেকজন কয় বারো রাখাত। আমি কই মনে করেন আট রাখাত আরেকজন কয় চার রাখাত আরেকজন কয় না পড়লেও চলবে কথার কথা আর কি তাহলে এটার নাম মতভেদ বলেন এটার নাম কি মতভেদ তো এই যে মতভেদ হওয়াটা মতভেদ যে হবে এটা কার কথা মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিচ্ছেন সুবাহান আল্লাহ বলেন তো মতভেদ হবে এটা কে বলছেন আর মতভেদের সমাধানও কে দিয়ে দিয়েছেন নবীজি তাহলে আমাদের মাঝে মতভেদ হইলো একজন কল বিষ কথার কথা বললাম আর কি অন্য বিষয় হইতে পারে তো সামনে যদি রমজান তাই আর কি এটা বললাম একজন বললেন বিষ উনি বললেন ষোলো উনি বললেন আট আমি বললাম চার আর একজন কয় না পড়লে চলবে কথা না পড়লে যে চলবে এটা চার বছর আগে হ্যাঁ না বললে চলবে এটা ফুতু আটছে তো চার বছর আগে জানেন না মনে আপনারা চার বছর আগে একজন বলছে তারাবি না পড়লে কিচ্ছু হয় না কিছুদিন পরে তারাবি এরকম প্রচার হইতে পারে যে তারাবি আবার কি এরকম হইতে পারে তো থাই অপেক্ষা তো রসুল উল্লাহ সাল্লাহ আলি মতভেদ হবে এটা বললেন মতভেদের নিরসনটা কি রসুল বলছে দুটা জিনিস আঁকড়ে ধরবা যখন মতভেদ দেখবা কয় জিনিস আঁকড়ে ধরবো বলেন সবাই মতভেদ হবে এটা কে বলছে মতভেদের নিরসন হওয়ার দুটি উপায় এটাও কে বলছে নবীজি সাল্লাহ আমাদের মাঝে মতভেদ হলো এবার মতভেদ নিরসনের জন্য নবী বলেন শোনো তোমরা এই পাঁচজন বিশ ওলা ষোলো বারো আট ওলা চার তোমরা সবাই দুইটা মূল নীতি অবলম্বন করো মতভেদ তোমাদের মাঝে নিরসন হয়ে যাবে এক নাম্বার নম্বর বিসুন্নতি মতভেদ লাগলে আমার সুন্নত আক্রে দরবাহ সুবাহ তাহলে এক নাম্বার পেয়ে গেলাম দুই নম্বর ওয়াসুন্নতিল খলাফা ইররাশিদীন আল মাহান্দিগিন আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায় রাশেদা যে সাহাবার আছে তাদের শূন্য তাকরে দরবাজ বলেন তো মতভেদ নিরসনের জন্য রসুল কয় জিনিস আঁকড়ে ধরতে বললেন এক নাম্বার কার শূন্যত দুই নাম্বার সাহাবাদের শূন্য এক নাম্বার কার শূন্যত দুই নাম্বার তাহলে এবার সবাই বলেন মতভেদ হবে এটাও বলছে নবী নিরসনের উপায় কয়টা বলছেন এক নাম্বার কার নাম্বার। মতভেদ গেল এখন আমরা পাঁচজন কি করবো সুন্নত ধরি নবীর দেখি সুন্নতে কি আস খুব মন দিয়ে বুঝেন এখন আমরা নবীর সুন্নতে তারাবি খোঁজা শুরু করলাম শুরু কইরা এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে কি পাই দেখি এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিক আর দিয়ে আল্লাহ তার মন দিয়ে শোনেন তাহলে রমজানে আর ঝগড়া করা লাগবে না ফেসবুকে সারা রাত জায়গা থাকা লাগবে না আম্মা জান আয়সা সিদ্দিক আর তালা আনহা বলেন সল্লা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওসাল্লাম জা তালাইলা এক রাতে রসুল সাল্লা আলি সাল্লাম নামাজে দাঁড়াইলেন তারাবি নামাজ তারাবি থেকে অনুবাদ হাদিসের শেষে আছে এটা রমজান মাসে এই রমজান থেকে বুঝা যায় তারাবি তো রমজান মাসে রাতের বেলা নামাজে দাঁড়াইলেন পিছনে একদল ফাসল্লা সাহাবা নবীর ইমামতিতে তারাবি নামাজ আদায় করছে কয়দিন হইল কয়দিন একদিন তাহলে আমরা বুখারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে বাইলাম নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন সুম্মা সাল্লা মিন আল পরের রাতে আবার আল্লাহ রসুল তারাবি পড়াইলেন ফাঁকা সুরন্নাস পরের রাতে সাহাবাদের জামাতে উপস্থিতির সংখ্যা আগের দিনের চাইতে আরো বেড়ে যায় কয়দিন হইল কয় রাখাত খালি পাইছি সাহাবাদেরকে তারাবি পড়াইছি তাহলে আমগো ঝগড়া নিরসন হচ্ছে না খালি তারাবি পাইছি শূন্যতে তাহলে আমাদের যে পাঁচজনের ঝগড়া বিশ ষোলো বারো আট চার তা আমরা এই সবাই ঝগড়া করতেছি অ্যান্ড রসুলের সুন্নতের মধ্যে আমরা তারাবি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ তাহলে নবীর সুন্নত আঁকড়ে ধরে পাইলাম তারাবি কিন্তু রাকাত পাই নাই এখনো মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস ও দুই রাতে তারাবি পড়ানোর পর তৃতীয় রাতে পড়িয়েছেন অথবা দুই রাত পড়াইছেন দুই রাত অথবা তিন রাত পড়ানোর পর তৃতীয় রাতে যদি তিন দিন পরাইয়া থাকেন তাহলে চতুর্থ রাতে সাহাবায় কারা মসজিদ বেরে গেছে কিন্তু নবী আর আজকে তারাবি পরায় না সকালবেলা নবীজি সাহাবাদেরকে বললেন আমি তোমাদেরকে রাতের বেলা দেখছি কদর এই তুললে দি সোনা তুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখছি তোমাদের প্রচুর আগ্রহ তবে আমি কেন আসি নাই জানো কেন তারাবি পরাই নেই আমি এই কারণেই তারাবি পড়াই নাই আমি ভয় পাইলাম না জানি তারাবি তোমাদের উপর ফরস করে দেওয়া হয় ফরস করার আশঙ্কায় আমি তোমাদেরকে আর তারাবির নামাজ পড়ানোর জন্য জামাতে আসি নাই হাদিস দ্বারা বোঝা যায় রসুল দুই দিন বা তিন দিন এই ভাই আওয়াজ আওয়াজির কির দিচ্ছেন কেন একদম সোজা একটা আওয়াজ দেন ভাষে কেন লাগে কেন ইকু দিতে না করছি না ইকু ভুলেও দিবেন না জীবনও না যদি চাঁদের দেশে ওয়াজে যায় সেখানেও ইকু দিবেন না মাতার এখানে ইকু কার লাগে ইকু লাগে যে দশ মিনিট চিল্লাইব শ্রোতাও বুঝবে না বক্তাও বুঝবে না এর লাগে ইকু তো আমি কেন চিল্লাম উনি বুঝেন না আপনি যারা চিল্লে আমি আবার খারাপ বলছি না কিন্তু বুঝতে আমার তো আমার না বুঝাই তুইব বুঝতে বুঝতেইব আর যদি বলেন না হুজুর আপনি আমাদেরকে ওই একটা ঘটনা শোনা শেষ করে দেন তাহলে কতক্ষণ চিল্লানো যাইব আপনারা কইবেন আহ আল্লাহ তুমি কি করলা পরে কান্দে কান্দে যাবেন তো এই বিষয়টা তো আমি পারি না বিষয়টা মাথায় রাখতে হইব তো তো আমারটা আওয়াজ দিবেন একদম নর্মাল মনে মনে হচ্ছে ক্লাস হইতেছে সামনে কিছু মানুষ আমি আছি নর্মাল বাস এটা মাহফিল না মনে করেন এটা ক্লাস রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম পরের দিন আর আসে না তারাবি পড়াইতে হাদিস দ্বারা বোঝা যায় রসুল সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবির নামাজ পড়াইছে এখন আসেন একটু আমরা কি তারাবির নামাজ জামাতে তিন দিন পড়ি না পুরা মাস তাহলে রসুল পড়াইছে মাত্র দুই দিন বা তিন দিন তাহলে রসুলের সুন্নাহের মধ্যে শুধু তারাবি পাইলাম এখনও রাকাত পাই না আর পুরা মাসের তারাবিও পাই নাই পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই রসূলের কত রাকাত তারাবি এটাও পাই নাই আর পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই পাইছি মাত্র দুই দিন বা তিন দিন এবার আসেন মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রমজান মাসে তারাবি পড়ানোর ব্যক্তি উৎসাহ করতেন উৎসাহ দিতেন তারাবি পড়ার জন্য যে সাহাবারা তারাবি পর তারাবি পরো এরকম উৎসাহ দিতেন আর বলতেন মান কমা রমাদান ইমানাহ ওয়াক্তিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রাতের বেলা তারাবির নামাজ আদায় করে তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় সুবহানাল্লাহ তাহলে রাসূলের হাদিস থেকে আরেকটা বিষয় জানলাম রাসূল তারাবি পড়াইছেন দুই দিন বা তিন দিন দুই নাম্বার কত রাকাত পড়াইছে সেটা অনিশ্চিত পাইলাম না তিন নাম্বার পুরা মাসে জামাতে তারাবি এটাও পেলাম না উत्साহ পাইলাম যে তারাবি পরো তারাবি পরলে গুনাহ মাফ এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে দুনিয়া থেকে বিদায় নিছেন নবীজির পরে মুসলমানদের খলিফা যিনি হলেন তার নাম কি সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার জামানায় কানাল আমরু আলা zalika fi khilafati Abi Bakrinis Siddiq Radhiyallahu Ta'ala আলা wa sadra min khilafati Umar ibn al-Khattab রসুল ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহুর জামানায় ব্যাপারটা এমন চলছে যে তারাবি পর তারাবি পড়লে গুনামাফ উৎসাহ চলতেছে রসুল উল্লাহ আলি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন বিদায় নেওয়ার পর এর পরের খলিফার নাম কি অমর ফারুক রদি আল্লাহ আনহুর যুগে প্রথম যুগেও তারাবি এটা যে উৎসাহ চলতেছে তারাবি মসজিদের মধ্যে হয় কেউ দুইজন তিনজন নিয়ে জামাতে পড়ে কেউ একা একা পরে মানে যার যার মতো শেষে পড়তেছে কত রাকাত এটাও অনির্ধারিত আর পুরা মাস জামাতের সাথে পড়া এটাও নির্ধারণ তখনও হচ্ছে না এবার উমর ফারুক আনহু একদিন রাতের বেলা মসজিদে গেলেন মত্তা মাল এক কিতাবের নাম মাজা আফি তেয়ামি রমাদান শিরোনাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন মুয়াত্তা মালিক ওই কিতাব যেই কিতাবকে অনুকরণ করে ইমাম বুখারী বুখারী শরীফ লেখেন ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাই বর্ণনা আনছেন যার থেকে তার নাম আব্দুর রহমান আলকারী রহমতুল্লাহ আলাই তিনি বলেন খরাজতু মাআ উমর ইবনুল তা আলা তাআলা আন ফি রমাদান আল মসজিদ আমি রমজান মাসে ওমর ফারুক রাদি আল্লাহ আনহুর সাথে মসজিদে গেলাম কোন মাসে রমজান মাসে রাতের বেলা মসজিদে গেলাম মসজিদে যাওয়ার পর আমি দেখলাম ওমর ফারুক রদি আল্লাহ তাল আনহুর সাথে মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে মসজিদে নামাজ আদায় করে কিভাবে বিক্ষিপ্তভাবে ইউসল্লি রজুল ইনাফসিহি মসজিদে কেউ একা একা তারাবির নামাজ পড়তেছে ও আয়ুসল্লি ফায়ুসল্লি ফাইউসল্লি বিসলাতিহি আর রহতু আবার কেউ কেউ দুই চারজন নিয়ে জামাত করতেছে তাহলে একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়তেছে আবার কেউ কেউ জামাত করতেছে মসজিদ একটা জামাত অনেকগুলা মানে একই নামাজ বিভিন্ন জন বিভিন্নভাবে একই মসজিদের মধ্যে পড়তেছে এখন ওর ফারুক রাদি আল্লাহ তালান সুন্দর যথা আগে বুঝেন আমি আপনাদের সামনে বয়ান করতেছি এখন কয়জন ওই পাশে একজন করে আর এই পাশে একজন আমরা তিনজন একসাথে করলে বিষয়টা অনেক সুন্দর হবে না আচ্ছা তাহলে বোঝা গেল একজন কথা বলাটা সুন্দর সবাই শুনতে পারে তাই তো আচ্ছা এই জন্য তো সুরে ফাতে একজন পরে আর পিছনে সবাই চুপ থাকাটা নিয়ম কি ঠিক আচ্ছা

অমর ইবনুল খতাব বলেন আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সবাইকে এক ইমামের পিছনে একটা জামাতে দাঁড় করাই দিতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হইত যেই ভাবনা সেই কাজ আলা ফাজাম অমর ইবনুল খতাবল্লাহ রসুলের সাহাবি বিখ্যাত সাহাবি উবাই ইবনে কাব রাদি আল্লাহ তালান তাকে ইমাম বানায় দিলেন এই উবাই নবীর ওই সাহাবি যেই সাহাবিকে উবাই ইবনে কাবকে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন উবাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি যেন তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনাই ইবনে কাব বলেছিলেন আল্লাহ হুজুর আল্লাহ আমার নামটা নিছে নবীজি বললেন হ্যাঁ আল্লাহ আল্লাহ তোমার নাম নিয়েই বলছে উবাই নামটা বলছে আমার এই উবাইবনে কাব কে ইমাম বানায়া দিলেন সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করা দিলেন শুরু হয়ে গেল পুরা রমজান মাসে এক মসজিদে জামাতের সাথে তারাবিদ নামাজের আদায়ের সূচনা কয়দিন একদিন দুই দিন তিন দিন না পুরা রমজান তালে মতভেদে আমাদের মতভেদের মাঝে প্রথমে পাইলাম রসুলের তারাবি তারাবির মধ্যে পেয়েছি দুই দিন বা তিন দিন জামাতে তারাবি সাহাবি ওমর ফারুকের সুন্নতের মধ্যে পাইলাম জামাতে পুরা মাস তারাবি রাকাত কিন্তু এখনো পাইনি মোয়াত্তা মালেকের মাজা আফি কিয়ামি রমাদানা শিরুনামের মধ্যে ইমাম মালেক আরেকটা আদিজ আনছেন যারা বিশ্বাঘাত পরেন বা যারা কম পরেন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই নিয়োগ করে দেন আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলব এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শুনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিভ্রান্ত এই বিভ্রান্তিতে আপনারা আর না অনেক বিশ্বাগত যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে ওমকে এই জ্বালায় ওই জ্বালায় এই পুরো আলোচনাটা শুনেন আর কেউ জ্বালাবে না এক নাম্বার শোয়ী বুখারী এগারোশো উনত্রিশ এখান থেকে বাইলাম রসুল সাহাবাদেরকে দুই দিন বা তিন দিন তারাবি পড়াইছেন দুই নম্বর মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টিতে পাইলাম রসুল বলেন তারাবি পর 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 উৎসাহ দিলেন বিদায় নিলেন আবু বকর সিদ্দিকের জামানায় উৎসাহ তিন নম্বর ওমর ফারুক রবিআল্লাহ তালানহুর জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে চার নাম্বার হজরত মর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পড়ার সূচনা করে দিলেন মাযা আফি কিয়ামি রমাদান শিরোনাম মুত্তমা মালিকের এখানে ইয়াজিদ ইবনে রুমান থেকে বর্ণনা তিনি বলেন কানান নাস ইয়াকুমুনা ফি জামানি ও ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসি ওয়া ইশরিনা রাকাআহ উমর ইবনে আল খাত্তাব আলা তাআলা আনহুর জামানায় মুসলমানরা 23 রাকাত নামাজ আদায় করা শুরু করছেন কয় রাকাত 23 রাকাত তারাবি তিন রাকাত বিতির এখন আসেন আমাদের ঝগড়া ছিল কয় রাকাত তো একজনে কইছি বিশ একজনে কয় ১৬ একজনে বারো একজনে কয় চার এখন আলেম সারা অন্যরা বলেন মূল নীতি কয়টা কার সুন্নত দর্ব কার সুন্নত নবীর সুন্নত আর সাহাবাদের সাধারণ জনগণ একটু বেশি বললেন নবীর সুন্নত আর সাহাবাদের নবীর সুন্নতে রাকাত পাইছি না তারাবি পাইছি পুরা মাস পাইছি না দুই বা তিন দিন আচ্ছা এবার এই সুন্নতের পর সাহাবাদের সুন্নত ধরলাম আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পেয়েছি না শুধু তারাবি পাইছি ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি এরপরে হজরত মরের জামানায় তারাবি তিন দিন পেয়েছি না পুরা মাস এরপর হজরত মরের জামানায় তারাবি কি পুরা মাস কয়েক রাকাত পেয়েছি না বিশ রাকাত তাহলে এবার মিলান মতভেদ লাগলে মূলনীতি দুইটা নবীর শূন্যতে তারাবি পাই সাহাবাদের সুন্নতে বিশ রাকাত পাই নবীর শূন্যতে কি পাই সাহাবাদের শূন্যতে বিশ্বাকার তারাবি তো বাস দু মিলান তো তার ঝগড়া থাকে না না এরপর আপনি ইচ্ছা করে কইবেন না অত সেই যে তিনটা হাদিস বললাম তিনটা সহি হাদিস আবু দাউদের চার হাজার ছশো সাত নাসাইয়ের পনেরোশো আটাত্তর ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার সব সহি হাদিস মানে সহি মানি নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ সবগুলার সহি বলছে আর কি কম রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম ওনার সাহাবি উমর ফারুকের জামানায় শুরু হয়ে গেল কয় রাগাত তারাবি এই জন্য আমরা মারির দাঁত দিয়ে শুধু নবীর সুন্নত দড়ি না সাহাবাদের সুন্নত আচ্ছা এবার বুঝেন আমার দিকে তাকান আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুই নেন তাকান আমার দিকে আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুই তো ওনার কথা শোনা কার কথা মানা হা হ্যাঁ বুঝে বলেন আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনবেন তো ওনার কথা শোনা কার কথা মানা নবীজি বললেন আমার ধরো আর সাহাবাদের শূন্যত ধরো নবীর শূন্যত ধরা মানিও নবীর কথা মানা সাহাবাদের শূন্য ধরা মানিও নবীর কথা মানা আল্লাহ বুঝার তৌফিক দান করেন